জীবনের সঞ্চয় অর্জিত সম্পত্তি চোখের সামনে ভস্মীভূত হতে দেখেছেন। তবু অন্তরের খেদ বলে যদি কিছু থাকে, সেটা রত্নপেটিকার দুর্মূল্য কিছু সংগ্রহ চিরতরে হারিয়ে ফেলা। আমেরিকার প্রবাসী অশীতিপর ক্যান্সার চিকিৎসক মদনগোপাল মুখোপাধ্যায় তিল তিল করে গড়ে তুলেছিলেন তার অমূল্য ভাণ্ডার। হাওয়ায় উঠছে রবীন্দ্র সৃষ্টির ভাণ্ডার। আগুনে ধ্বংস হয়েছে রবীন্দ্রনাথ স্বাক্ষরিত the horse নিবন্ধ, যা লিপিকার ঘোড়ার অনুবাদ। শিক্ষাবিদ মাইকেল স্যাডলার উনিশশো সতেরো থেকে আঠেরো সালে যখন ভারতে এসেছিলেন, তখন রবীন্দ্রনাথ তাকে নিজের হাতে সই করে এই নিবন্ধটি উপহার দিয়েছিলেন। এরই সাথে পুড়ে গিয়েছে রবীন্দ্রনাথের হাতে লেখা অপ্রকাশিত বেশ কিছু কবিতা ও চিঠি। শুধু তোমার বাণী নয় গো গানের হাতে লেখা তর্জমা, সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলে। অবনীন্দ্রনাথের ছবি থেকে শুরু করে কোম্পানি আমলের চিত্র, এশিয়াটিক সোসাইটির প্রথম সম্পাদক জেমস প্রিন্সেপের সই করা জার্নাল থেকে জওহরলাল নেহেরুর স্বাক্ষরিত বই, পলকের মধ্যে ছাই হয়ে গেছে সব। তার সংগ্রহে ছিল পাল গান্ধর্ব সময়ের ভাস্কর্য, ইন্দ্র আর্য যুগ, মুঘল আমলের মুদ্রা, কলকাতার প্রাচীন দুষ্প্রাপ্য ম্যাপ, যামিনী রায়, বিকাশ ভট্টাচার্য, মকবুল ফিদা হোসেনের ছবি। এই সম্পদ সামগ্রী নিয়ে সান ফ্রান্সিসকোর একাধিক ইনস্টিটিউট আয়োজন করত শিল্প প্রদর্শনীর। শুধুমাত্র দুষ্প্রাপ্য রবীন্দ্র রচনা সংকলন নিয়ে আলোচনা সভা বসত স্থানীয় মিউজিয়ামে। কথায় বলে, চোর যদি বা কিছু রেখে যায়, আগুন কিন্তু ছেড়ে কথা বলে না। দু হাজার পঁচিশের জানুয়ারিতে হওয়া লস অ্যাঞ্জেলেসের দাবানল ধ্বংস করল চল্লিশ হাজার একরেরও বেশি জমি এবং সেখানকার অন্তত বারোশোটি ভবন। সেই সঙ্গে হারিয়ে গেল আমেরিকার মাটিতে বহু যত্নে আগলে রাখা এক টুকরো রবীন্দ্রনাথ। সাত সাগর পাড়ে রবীন্দ্রনাথের স্পষ্ট দুটি ছোঁয়া ছিল এদেশের দুই প্রান্তে। আটলান্টিক মহাসাগর পাড়ের আমেরিকার পূর্বে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে রয়েছে কবিগুরুর গীতাঞ্জলির মূল হাতে লেখা পাণ্ডুলিপি। আর প্রশান্ত মহাসাগর পাড়ে আমেরিকার পশ্চিমে লস অ্যাঞ্জেলেসে মদনগোপাল মুখোপাধ্যায়ের বাড়ির ব্যক্তিগত সংগ্রহে ছিল রবীন্দ্রনাথের অপ্রকাশিত লেখা, তার বইয়ের প্রথম সংস্করণ ও রবীন্দ্র চর্চার নানা নিদর্শন। সতেরো মাস আমেরিকায় ছিলেন রবীন্দ্রনাথ, এসেছিলেন মোট পাঁচবার। মার্কিন মুলুকে আসার আগেই এদেশে নাম ছড়িয়েছিল তার। পৈতৃ পত্রিকায় প্রকাশিত হয়েছিল একাধিক কবিতা, যার একাধিক সংখ্যা মদনবাবুর সংগ্রহে ছিল।
তার কাছে ছিল রবীন্দ্রনাথের লেখা পার্সোনালিটি বইয়ের প্রথম সংস্করণে সই করা কপি, ভুবনজোড়া আসনখানি গানের অপ্রকাশিত ইংরেজি অনুবাদ। আগুনের গ্রাসে পুড়েছে সবই। মারণ রোগে আক্রান্তদের শারীরিক যন্ত্রণার উপশম করে রাতে বাড়ি ফিরে রবীন্দ্রনাথের কবিতা গানেই আশ্রয় খুঁজে নিত মদন গোপালবাবুর বিক্ষত মন। তিনি উনিশশো সাতষট্টি সালে আমেরিকায় পা দেন। এ দেশে কবিগুরুর বই বা রবীন্দ্রসঙ্গীতের রেকর্ড পাওয়া তখন দুষ্কর ছিল। সমগ্র আমেরিকায় তখন গুটিকয় বাঙালি। তখন রবীন্দ্রনাথকে আরও কাছ থেকে পাওয়ার আর্তি থেকে শুরু হয় তার রবীন্দ্র সংগ্রহের সুদীর্ঘ সাতান্ন বছরের যাত্রাপথ। এ ব্যাপারে তিনি আমেরিকায় পথিকৃত। আমেরিকান সমাজের বিভিন্ন প্রান্তে নানা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় ব্যাপকভাবে রবীন্দ্রনাথের লেখা ও দর্শনকে ছড়িয়ে দেওয়ার এক অনন্য দায়িত্ব পালন তিনি করে চলেছেন এত বছর ধরে। লস অ্যাঞ্জেলেসে তার বাড়িতে ছিল অসংখ্য bangla বই, পাণ্ডুলিপি ও ছবি। দাবানলে বাড়ির সঙ্গে পুড়ে গিয়েছে সেই সব। চিরতরে হারিয়ে গেল কোনো কোনো অমূল্য সম্পদ। এরই সাথে পুড়ে গেল বেশ কিছু কবিতা ও চিঠি। এদেশের নানান প্রান্ত থেকে পুরনো বইয়ের সংগ্রাহক মদন গোপাল মুখোপাধ্যায় রবীন্দ্রনাথের গীতাঞ্জলি সহ সমস্ত ইংরেজিতে লেখা বইগুলি নিজের সংগ্রহে রেখেছিলেন। তার মধ্যে ছিল অনেক কটির প্রথম সংস্করণ, কোনো কোনোটির মাত্র দুশো থেকে আড়াইশো কপি প্রকাশিত হয়েছিল। আমেরিকা ছাড়া ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া থেকে খুঁজে বহু রবীন্দ্র স্বাক্ষরিত বই সংগ্রহ করেছিলেন মদন গোপাল মুখোপাধ্যায়, যার মধ্যে ছিল রবীন্দ্রনাথের পঁচাত্তরতম জন্মদিবসে প্রকাশিত দুষ্প্রাপ্য বই গোল্ডেন বুক অফ টেগরের প্রথম সংস্করণের একটি কপি। মদন গোপাল মুখোপাধ্যায় উনিশশো ছেষট্টি সালে কলকাতা মেডিকেল কলেজ থেকে স্নাতক। পরের বছরই তিনি চলে আসেন আমেরিকায়। ক্যালিফোর্নিয়ার বেকার্সফিল্ডে থাকা শুরু করেন। দু হাজার তেরো সালে বাড়ি বদলে চলে আসেন আল্টাডেনায়। গড়ে তোলেন একটি সুন্দর বাড়ি। সেই বাড়ির লন, দামি গাড়ি সব কিছুই পুড়ে খাক। পাসপোর্ট, জমির দলিল, সামান্য টাকা হাতের নাগালে যা পেয়েছেন তাই নিয়ে প্রাণ হাতে সস্ত্রীক বেরিয়ে আসেন তিনি। একটি গাড়ি গ্যারেজের বাইরে দাঁড় করানো ছিল বলে কোনো মতে প্রাণে বাঁচেন। এই দুঃসহ শোকের আবহে একমাত্র সান্ত্বনা জুগিয়েছেন তার ছেলে। সংগৃহীত সমস্ত বইয়ের ক্যাটালগ একা হাতে তৈরি করেছিলেন তিনি।
কিছুই আর অবশিষ্ট নেই। ধুলোয় বাতাসে মিশে গেছে সব কিছু। উত্তর আমেরিকার রবীন্দ্র গবেষণার সম্ভার ছিল মদনমোহন মুখোপাধ্যায়ের সংগ্রহশালা। যারা রবীন্দ্রনাথকে নিয়ে প্রবাসে কাজ করেন, মদন গোপাল মুখোপাধ্যায় তাদের কাজের পথিকৃৎ। সব কিছু হারিয়েও ভেঙে পড়ছেন না মদন গোপাল মুখোপাধ্যায়। ওনার কথায়, পুড়ে ছাই বাড়ি গাড়ি নিয়ে আমি ভাবছি না, কিন্তু আমার সংগ্রহের জিনিসগুলোর কী হবে? কোনো বিমা সংস্থা কি তার ক্ষতিপূরণ দিতে পারবে? লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলে কার্যত নিঃস্ব হয়ে গেছেন তিনি। সব হারিয়েও ভেঙে পড়েননি মদন গোপাল মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথকে উদ্ধৃত করেই বলেছেন, ক্ষত যত ক্ষতি যত মিছে হতে মিছে, নিমিষের কুশাঙ্কুর পড়ে রবে নিচে। সব কিছু পুড়ে যাওয়াতেও মনের জোর হারাননি এই বর্ষিয়ান চিকিৎসক। ওনার কথায়, রবীন্দ্রনাথকে নিয়ে বেঁচে আছি, তাকে দিয়েই এই শোক সামলাচ্ছি। কবিগুরুর দেওয়া যে মন্ত্রগুলি আমাদের শান্তি দেয়, শোক মোকাবিলা ও উপশমে সেই গানগুলিতেই শান্তি খুঁজে নিচ্ছি। কি কি তিনি চিরতরে হারিয়ে ফেলেছেন তার তালিকা আর মনে রাখতে চান না মদন গোপালবাবু। বর্ষিয়ান ক্যান্সার চিকিৎসক মদন গোপাল মুখোপাধ্যায়ের দুষ্প্রাপ্য সংগ্রহের জিনিসগুলোর পুড়ে ছাই হয়ে যাওয়ার ঘটনা এই উপস্থাপনাটির মাধ্যমে বললাম। মুহূর্ত চ্যানেলটিকে Subscribe করে নিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিও।